হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আবার চলে এসেছি Fair Touch থেকে, আপনাদের কিছু গারারা দেখাবো এবং সব থাকবে সাদার মধ্যে, একদম সাদার মধ্যে। আপনার এগুলো অনেক কালার পেয়েছেন, ব্ল্যাক ছিল, অফ মিষ্টি কালার ছিল, তারপরে ম্যাজেন্টা কালার ছিল, জাম কালার ছিল।
জাম কালার ছিল, মাস্টার্ড কালার ছিল, হলুদ ছিল, কালো ছিল।
তো এখন আজকে দেখাবো শুধু সাদা কালার। আজকে একদমই সাদা কালারের ড্রেস থাকবে। সাদা মাসুদ ভাই, প্রথম আমরা শুরু একদম প্যান্ট কাট এই দিয়ে
প্যান্টের কামিজের উপর
কামিজের মধ্যে হবে এটা, একদম রিয়েল স্টোন করা সুন্দরভাবে। এর গলাটা থাকবে একদম হাইনেকের মধ্যে, গোল্ড শেপের মধ্যে, একদম রিয়েল স্টোন করা। দেখেন ভিউয়ার্স, সুন্দরভাবে গোটাপাতি স্টোন করা আছে।
জুয়েলারি যে স্টোনটা, সেই স্টোনের মধ্যে পাবেন আপনার আপনার কামিজের মধ্যে প্যান্ট কাটের উপর আর আপনার ভিসকস কাপড় উপর।
হ্যাঁ, এই গলা পার্ট এই পর্যন্ত ওপর থেকে নিচ পর্যন্ত একদম অল ওভার কাজ করা পেয়ে যাবেন আপনারা। আর নিচে সুন্দরভাবে একটা প্যানেল পেয়ে যাবেন, তা আবার কাটওয়ার্ক ডিজাইন করা। হাতা দেখি,
হাতা কপে অনেক সুন্দর কাজ হবে রিয়েল স্টোনের মধ্যে। এটা হচ্ছে আপনার
পুরো জামাটা অল ওভার জুড়ে রিয়েল স্টোন কাজ করা,
রিয়েল স্টোনের মধ্যে কাজ করে, আপনার হাতের মধ্যে কপের মধ্যে কাজ পাবেন।
খুবই সুন্দর কাজ করা। এটা ডেনের ফাঁকনো সবসময় পড়তে পারবেন। ব্যাক সাইডটা সলিড থাকবে,
ব্যাক সাইডে কোনো কাজ হবে না, ব্যাক সাইড প্লেন থাকবে,
প্লেন থাকবে। আর ফেব্রিকটা হচ্ছে আপনার বিস্কুট জর্জেটের উপরে, ঠিক আছে।
ভিসকসের উপর হবে এটা।
আর প্যান্টটা হবে দেখেন প্যান্ট কাটিং স্টাইলে।
আপনার মালাই ভিসকস কাপড় বলি আমরা এটাকে। আর এটা হচ্ছে আপনার প্যান্টটা,
এই প্যান্টটা এখানে আপনি কাজ পেয়ে যাবেন, সেটা কাজ করা। আর নিচে দেখেন সুন্দরভাবে স্টোন লাগানো আছে দোনো পাশে, বোথ সাইডে কাজ করা।
প্যান্ট কার্ডের মধ্যে আপনার প্যান্ট কার্ডের মধ্যে আপনার একটা সাপোর্টিং হচ্ছে আমাদের ভিতরে আস্তর দেওয়া আছে, এটা সাপোর্টিং থাকবে।
এখানে আবার সাপড় আছে ভিতরে।
খুব সফট কাপড়, এটা খুবই সফট, স্কিনে কোনো ক্ষতি হবে না।
হুম, আচ্ছা, দোপাট্টাটা দেখি,
আর দোপাট্টা হচ্ছে এটা, দোপাট্টা অনেক বড় হবে এটা,
অনেক বড় দোপাট্টা। আর এখানে ছিটা ছিটা স্টোন করা আছে, দেখেন
মানে হাজার বুটি দেওয়া আর কি, হাজার বুটা বুটা দেওয়া আছে ওনার ভিতরে।
স্টোন করা আছে।
ওনাটা পাশে বড় হবে, লম্বা বড় হবে।
আচ্ছা, এটা প্রাইস থাকবে কত?
আর এইটা প্রাইস আপনার মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে আপনি অন্যটা কিনতে সিক্স।
মাত্র আট হাজার পাঁচশো টাকা। আর সাইজ থাকবে আটত্রিশ থেকে ফোরটি ফোর না ফোরটি সিক্স? সাইজ থাকবে আটত্রিশ থেকে ফোরটি সিক্স পর্যন্ত সাইজ আপনি পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা। চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। কালার থাকবে সব সাদা, শুধু ডিজাইন চেঞ্জ থাকবে। পরেরটাও প্যান কার্ড হবে নাকি?
আর এটা প্যান কার্ডের মধ্যে আসবে। এটা আপনার আরেকটা ডিজাইন দেখাচ্ছি সাদার ভিতরে আর কি,
এটা রেজিস্টার, এগুলো সবগুলো রেজিস্টার করা হয়েছে।
সম্পূর্ণ রিয়েল স্টোন, সম্পূর্ণ রিয়েল স্টোন।
অনেকে কমেন্ট করতেছে বারবার দেখান দেখান দেখান, সাদাগুলো আনেন, এই আনা হয়েছে আর কি। এই দেখেন একদম রিয়েল স্টোন কাজ করা, আবার এখানে মিরর ওয়ার্ক কাজ করা সুন্দর দেওয়া আছে, পাইপ স্টোনের কাজ করে দেওয়া আছে।
মাঝখানে মিরর কাজ করা, সাইডে আপনার স্টোনের কাজ করা।
আর এই গলার পাশটা দেখেন সুন্দর নিষ্পন্ত অল ওভার রিয়েল স্টোনের কাজ করা।
এটা
হাতাটা,
হাতেরও কাজ আছে, পুরো ফুল বডি কাজ করা হবে এটা, মানে অল ওভার কাজ হবে, পুরো বডিতে কাজ করা হবে, সামনে পিছিয়ে পুরোটা কাজ হবে।
হাতাও সেম প্যাটার্নে কাজ করা, সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। আচ্ছা, প্যান্টটা এই জামাটা
আর এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটাও কাজ হবে এটা আগের মতোই আর কি, শুধু ডিজাইনের কাজটা শুধু চেঞ্জ হবে প্যান্টে।
প্যান্টও সেম আগেরটার মতনই, এই
এই
খুব সুন্দর ইউনিকভাবে কাজ করে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। প্রাইস থাকবে এটা কত?
আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা হইলে এই পণ্যটা আপনি কিনে নিতে পারবেন আর কি।
আট হাজার পাঁচশো টাকা। দোপাট্টা দেখান, দোপাট্টা দেখান, আট হাজার পাঁচশো টাকা। আর যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন দুটো নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বারতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যার কালার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনারা ওই ওই নাম্বারে পাঠিয়ে দেবেন। আমরা ঢাকার যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে আপনারা কিছু টাকা বিকাশ অ্যাডভান্স করবেন, বাকিটা আপনার হোম ডেলিভারি প্রোডাক্ট হাতে পেয়ে পরিশোধ করে নেবেন, ঠিক আছে? প্রাইস থাকবে আট হাজার পাঁচশো, সাইজ থাকবে আটত্রিশ থেকে ফোর্টি সিক্স সাইজ। চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে, কালার আর কি।
এটা বরফি কাজ, রিয়েল স্টোনের মধ্যে বরফি কাজ বলি, এটা বরফি কাজ রিয়েল স্টোনের মধ্যে আর কি।
কি কাজ এটা? বরফি কাজ। আমি ক্লোজ দিয়ে রেখে দিচ্ছি।
এই ঘর ঘর যে কাজটা না, এটা বরফি কাজ বলে।
এখানে হচ্ছে গলা কাজ থেকে সুন্দর কাহিনী করা আছে, রিয়েল স্টোনে করা কাজ করা, পাইপ স্টোনে কাজ করা, ঠিক আছে? হাতাটা দেখি।
কাজপতি এগুলো সবগুলো কাজপতি, এগুলো কাজপতির পাইপের কাজ, এগুলো কাচের সব, এমনি কোনো আপনার কুন্দন না।
আচ্ছা,
এই পুরোটা আপনার কাজ করা হবে রিয়েল স্টোনের মধ্যে, পুরোটা কাজ করা হবে।
একদম জুয়েলারি স্টোন আছে না, ওই স্টোন একদম। হ্যাঁ, জামা পাটটা পুরো অল ওভার কাজটাই থাকবে। আর নিচে হবে যে দেখেন প্যানেলটা খুব সুন্দর কাজ করা,
এটা হচ্ছে আপনার প্যান কার্ডটা, এটা প্যান কার্ডের মধ্যে হবে।
কোমরে একটা এলাস্টিক আছে, প্লাস ফিতা আছে অ্যাডজাস্ট করার জন্য।
আপনি এলাস্টিক করতে পারেন, আপনি এটাও টাইট করার মধ্যে এটা ফিতা দেওয়া আছে, ফিতার মধ্যে
আর এটা হচ্ছে আপনার প্যান্টটা, এই যে প্যান্টের কাজটা দেখেন খুবই সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, এই স্টোন কাজ করা।
এটা হলো ওড়নাটা,
অন্য সেমই সবগুলো একই একই হবে।
ওড়না সেমই হবে, সব কটা ওড়না যা দেখবেন সব কটা সাদা ড্রেসের মধ্যে ওড়না একই হবে, ওড়না আপনি একই পাবেন।
এটা প্রাইস থাকবে কত?
মাত্র আট হাজার পাঁচশো টাকা হইলে আপনি এই ড্রেসটা আপনি কিনতে পারবেন।
মাত্র আট হাজার পাঁচশো টাকা আপনি এটা এটা নিতে পারবেন। সাইজ থাকবে আটত্রিশ থেকে ফোরটি সিক্স পর্যন্ত, ঠিক আছে? এখন দেখাবো আমরা আপনাকে গারারা স্টাইলের মধ্যে।
এটা আসছে আপনার এই ড্রেসটা হবে আপনার গারারা পাজামা,
এই দেখেন এটা কাজটা খুব একটু ভিন্ন।
এটা হচ্ছে আপনার
এই দেখেন গলার কাজটা গোল হাইনেক।
কাজটা একটু আলাদা হবে, আপনার নেকলেস কাজ, এটা এটা পুরোটা আপনার নেকলেস কাজ, আপনার নেকলেস কাজের মধ্যে আপনার রিয়েল স্টোনের উপর।
এই দেখেন নেকলেস বডি কাজ করা, একদম সুন্দর স্টোন করা। এখানে দেখেন কলকা আছে কয়েক, মানে পুরো জামা সুন্দর অল ওভার রিয়েল স্টোনের কাজ করা। এগুলো কালো হবে না, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
আপনি যে এক বছর পরে মনে করেন ড্রেসটা,
এটা প্লাস্টিক স্টোন না, একদম রিয়েল স্টোন, ঠিক আছে? ডায়মন্ড কাট রিয়েল স্টোন।
এক বছর পর আপনার যদি ড্রেসটা বের করে একই দেখবেন, ধুলাধুলি লাগবে।
এটা হাতা দেখেন, হাতাটা খুব ইউনিক।
হাতাটা খুব সুন্দর, একবার খুবই সুন্দর।
এই দেখেন হাতাটা খুবই সুন্দর, অল ওভার কাজ করা। এটা ব্যাক সাইড কি কাজ আছে?
দেখছেন জামা যে করে দেখছেন দেখছেন সব কটা প্লেন হবে, শুধু সামনে কাজ।
ব্যাক সাইড কোন কাজ? আচ্ছা, এটা পায়জামা গাড়া দেখি।
আর পাজামা হচ্ছে আপনার ঘাড়ার ভিতরে, প্যান্ট স্টাইলের গারারা হবে।
এই যে এই প্যান্টটা দেখেন, আচ্ছা অনেক সুন্দর কুচি।
কুচিগুলো দেখেন কত সুন্দর, এই প্লেটিংগুলো কুচি আসছে, মানে একটার সাথে একটা আলাদা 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 আলাদা,
আপনি দেখেন স্কার্ট প্লাজো টাইপের আর কি, গিয়ার করা স্কার্ট প্লাজো আছে না, ওই টাইপের।
এগুলো আলাদা আলাদা হবে। করলে দেখবেন যে কুচিটা অনেক সুন্দর দেখা।
নিচে দেখেন সুন্দর রাউন্ড শেপ করা কাটার কাজ করে দেওয়া আছে। এই হচ্ছে গারার পাটটা, স্কার্ট প্লাজো টাইপের।
ব্যাক সাইড
ওনাটাও সেম থাকবে আগের মতনই, ঠিক আছে।
সেম থাকবে, অন্যটাই একই, অন্য আপনার মনে করে কাজ হবে না। হাজার বুটে করা আছে অন্যতে,
ওনাটা খুবই অনেক বড় ওনা।
ওরা বডিতে বুটা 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 করা।
লাস্ট যে কালেকশন দেখাবো, কালার মানে যে কালেকশন
দাম একই পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা। আপনি আট হাজার পাঁচশো টাকা হলে পনেরোটা আপনি কিনে নিতে পারবেন।
আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনারা স্ক্রিন নাম্বারে পাঠিয়ে দিবেন, ঠিক আছে। কি এ দেখেন গলার কাজটা দেখেন,
এটা স্কোয়ার কাজ, কাজটা হলো আপনি স্কোয়ার কাজের মধ্যে রিয়েল স্টোনের কত সুন্দর কাজ করা।
এই দেখেন খুবই সুন্দর জুয়েলারি স্টোন কাজ করা। এখানে দেখেন পাইপ স্টোন দিয়ে কাজ করা আছে, একদম হাতে কাজ করা, রিপিট করা, এগুলো কখনো উঠবে না। আর নিচে প্যানেল দেখেন খুবই সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। হাতে দেখি
হাতের অল ওভার কাজ করা, একদম ফুল বডি কাজ করা, হাতাটা পুরো বডি কাজ করা। আপনি যে কোনো একটা পার্টিতে সুন্দর করতে পারবেন।
সাইজ থাকবে আটত্রিশ থেকে ফোরটি সিক্স সাইজ থাকবে, ঠিক আছে। এটা আপনাদের রিকোয়েস্টের ভিডিও ছিল, সবাই সাদা চাচ্ছিলেন। আর এটা অন্যান্য কালার সবগুলো আছে, ব্ল্যাক আছে, মেরুন আছে, তারপরে হলুদ আছে,
আর এটা হচ্ছে আপনার এটা গারারা, হুম এটাও গারারা,
গারারা, এটা হচ্ছে গারারা, এটাও গারারা, এটা খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে গারারা।
এটা ব্যাক সাইড,
ব্যাক সাইড দেখি, ব্যাক সাইড আপনার কাজ পেয়ে যাচ্ছেন। অন্যরা দেখি।
এটা হচ্ছে আপনার অন্যটা, পুরো বডিটা হাজার বুটি করা আপনার অন্যটার ভিতরে।
তো ভিডিওটি আজকে যাদের ভালো লাগছে লাইক করবেন, শেয়ার করবেন। যারা অনলাইন অর্ডার করতে চান আমাদের দুটি স্ক্রিনে দুই নাম্বার পাবেন, দুই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনারা ওটা পাঠিয়ে দেবেন। আর যারা দোকানে আমাদের দোকানে আসতে চান, আমি দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এবিএম ফ্যাশন, তিন তিনের উনত্রিশ বাই চল্লিশ, eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এই দোকানে আসলে আপনারা পেয়ে যাবেন সব কিছু। আর এখানে ক্রপ টপ, লেহেঙ্গা, গাউন, বাচ্চাদের কালেকশন সব কিছু পাবেন, ঠিক আছে। আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি ইউটিউবে যারা দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সব আজকে পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।